65টি খাল আছে, যে খালগুলো এখনো জীবিত এবং এগুলোকে যদি প্রপারলি মেনটেন করা হয়, খনন করে যেটুক বেদখল হয়ে গেছে যে অংশ, সেগুলোকে যদি পুনরায় দখলে নিয়ে এসে খনন করা হয় এবং ফ্লো তৈরি করা যায়, তাহলে কিন্তু ঢাকা শহরে একটা বিকল্প পরিবহন ব্যবস্থা, যেটা মেকানাইজ নৌকা বা মেকানাইজ বোট এর মাধ্যমে চালু করা যেতে পারে। এবং যে সমস্ত খাল লেকগুলো একটু ওয়াইড, সেগুলোর দুই পাশে হাতির ঝিলের মতো যদি রাস্তা তৈরি করা যায়, তাহলে কিন্তু ট্রাফিক সমস্যা অনেকটা সমাধান হবে। তো এই 65 কিলোমিটার এর 65টি যে খাল আছে, সেই খালগুলোকে অতি দ্রুত খনন করা এবং দখলমুক্ত করে এই বিকল্প একটা পরিবহন ব্যবস্থা করলে এটা খুবই ট্রাফিক নিরসনের জন্যে ঢাকা শহরে যে ভয়াবহ ট্রাফিকের অবস্থা, ভয়াবহ জ্যাম, এইখান থেকে কিন্তু একটা পরিত্রাণ পাওয়ার সুযোগ আছে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটা রিপোর্ট করেছে যে ঢাকা শহরে 65 কিলোমিটার 65টি খাল আছে, যেটা এইখান থেকে আমরা দেখতে পারি।
খালের দায় দায়িত্ব নিচ্ছে সিটি কর্পোরেশন। এ সংক্রান্ত গঠিত কমিটি শিগগিরই বুঝিয়ে দেবে তাদের। এরই মধ্যে খালগুলোতে ওয়াকওয়ে করার পরিকল্পনা করেছে উত্তর সিটি। পুনরায় দখল ঠেকাতেই এই চিন্তা। এদিকে রাজধানীর সব খাল সংযুক্ত করে নৌযান চালানোর পরামর্শ নগরবিদদের।
রাজধানীর খাল নিয়ে কম ঘোলা হয়নি জল। খালের তদারক ছিল ওয়াসা সহ কয়েকটি সংস্থার, কিন্তু সিটি কর্পোরেশন চাইছে নিজেদের কর্তৃত্ব। তাদের অভিযোগ, ওই সংস্থাগুলোর গাফলতিতে মরতে বসেছে খালগুলো। অনুযায়ী খাল বুঝে নেওয়া হবে, আবার যেন দখল না হয় সেজন্য করা হবে বনায়ন।
এটা হচ্ছে 100 বছর আগে ছবি, যেটা ঢাকেশ্বরী মন্দিরের সামনে দিয়ে একটা অনেক মোটা একটা খাল প্রবাহিত হয়ে গেছে, যেটা ছিল, কিন্তু সঠিক ব্যবস্থাপনা করা হয় নাই। এবং যদি দুই পাশ দিয়ে রাস্তা তৈরি করা হতো এবং প্রোটেকশন ওয়াল তৈরি করে দেওয়া হতো, তাহলে কিন্তু এই খালটা বেঁচে যেত। কিন্তু দেখুন যে বর্তমানে যদি দেখি আমরা গুগল আর্থে যে বর্তমান অবস্থা কি, তাহলে কি অবস্থা সেটা ঢাকেশ্বরী মন্দির। তো এইখানে যে অবস্থাটা হয়েছে দেখেন, কোনো খাল এখন আর নাই, অবশিষ্ট আছে। সো এই এরিয়াতে কোনো খাল নাই। এটা ঢাকেশ্বরী মন্দির। সো Canal have been occupied, খাল বেদখল হয়ে গেছে। তো এই জিনিসগুলো আমাদের ঢাকা শহরে যে সমস্যাগুলো আছে, যে খালগুলো আছে, সেটাকে যদি আমরা সঠিকভাবে খনন করি এবং সঠিক পরিকল্পনার মতো, যেমন হাতির ঝিলে একটা সুন্দর কাজ হয়েছে, যেটা এখানে দেখানো যেতে পারে যে এইখানে রাস্তা তৈরি করার কারণে এখন কিন্তু এই হাতির ঝিলের যে এরিয়াটা আছে এটা আর কোনোদিনই বেদখল হবে না। এবং এই সমস্ত এরিয়ার যে পয়ঃনিষ্কাশনিত পানি এবং কোনো ইন্ডাস্ট্রি থাকলে, যেমন এইদিকে এই এরিয়াটা হচ্ছে শিল্পনগরী তেজগাঁ, এখান থেকে কোনো কেমিক্যাল অথবা কেমিক্যাল সোয়ারেজ বা আসতে পারবে না, কোনো পয়ও আসতে পারবে না, এই খালটা কিন্তু বেঁচে গেছে। এবং সেই সাথে এই এরিয়াটা যদি আমরা লক্ষ্য করি যে এইখানে একটা হিউজ Traffic Jam হতো আগে, এখন কমে গেছে। এটার কারণ যদি যত বেশি জ্যাম থাকুক, যদি কিছু অংশ কোনো দিক দিয়ে চলে যেতে পারে তাহলে কিন্তু ট্রাফিকটা কমে যায়। এখানে আসার পরে যেটা হয়, এখন এই যে এখানে এসে তারা হাতির ঝিল দিয়ে চলে যায় বিভিন্ন গন্তব্যে, হাতির ঝিল দিয়ে এদিকে হয়ে চলে যায় হচ্ছে বাড্ডা, রামপুরা, আফতাবনগর, মালিবাগ, এই সমস্ত এরিয়াতে চলে যায়। আবার যারা এই সমস্ত, এখানে তো হিউজ ট্রাফিক, যদি এদিক দিয়ে বাড্ডা দিয়ে কেউ গুলশান যেতে যেতে চায় তাহলে এই দিক দিয়ে যেতে অনেক সময় লাগে। বাট এখন যদি এইখানে ইউলুপ আছে, ফ্লাইওভার দিয়ে এসে যদি প্রথম ব্রিজ দিয়ে কেউ যদি মহাখালী বা উত্তরা যেতে চায় ইজিলি যেতে পারে। এখান দিয়ে পার হয়ে, এই যে পার হওয়ার পরে প্রথম যে রাস্তাটা এখান দিয়ে গিয়ে এই মহাখালী চলে যায়। এখান থেকে অল্প একটু আগালে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখান দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে চলে যাওয়া যায়। তো এই দেখেন যে একটা সঠিক পরিকল্পনার মাধ্যমে যে কাজটা করা হয়েছে, মানুষ কিন্তু ব্যাপক উপকৃত হচ্ছে। তারপরেও কিছু ডিফিকাল্টিস আছে, সেটা হচ্ছে যে হাতির ঝিলের এই অংশে কিন্তু কোনো রাস্তা তৈরি করা হয় নাই এবং প্রপারলি এক্সকাভেটও করা হয় নাই। এখন কি হয় যে এই হাতির ঝিলের এই রাস্তা দিয়ে লোকজন এসে এই মগবাজার দিয়ে ঘুরে এখানে যায়, এখানে যাওয়ার পরে আবার কারওয়ান বাজারে প্রচুর জ্যামে পড়ে। কিন্তু যদি এটাকে এক্সকাভেট করে এখানে খনন করে সুন্দর একটা দৃষ্টিনন্দন যদি ব্রিজ এখানে তৈরি করে দিত, তাহলে পানির প্রবাহটা একবারে স্বাভাবিক থাকতো ট্রাফিকগুলো এইখান দিয়ে সরাসরি এসে এইখানে চলে আসতো, এই যে অল্প দূরত্বে যা এখানে বাংলা মোটর বা সোজা গিয়ে এইখানে কারণ বাজার চলে যেত, কারণ পান্থপথে যেতে পারতো, পান্থপথ দিয়ে এইখানে চলে যেতে পারতো ইজিলি। এদিকে ফার্মগেট পর্যন্ত আগানোর পরে এইখান থেকে আবার এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাওয়ার সুযোগ আছে, এলিভেটেড এক্সপ্রেস হয়ে উঠে চলে যেত। তো এই পরিকল্পনাগুলো করা দরকার। আরেকটা সমস্যা হয়ে যাচ্ছে যেটা, এখানে এই যে নতুনভাবে যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে হচ্ছে, এইখানে কোনো স্পেস রাখা হয় নাই। এটা অবশ্যই দ্রুত ব্যবস্থা নিতে হবে। এখানে পুরা যে হাতির ঝিলের অংশটা সিএসআরএস এ জমি যেটুকু আছে পুরাটাকে দখলে নিতে হবে, খনন করে ফেলতে হবে এবং পাশ দিয়ে এটুকুও কেউ খনন করে এখানে ব্রিজ তৈরি করে দিতে হবে। এইখান দিয়ে যদি আসে এই এরিয়ার এখানে কিন্তু প্রচুর ট্রাফিক হয়, দেখেন এই কারণ বাজার মোড়টা প্রচুর ট্রাফিক, এদিকে পান্থপথ দিয়ে আসে, ফার্মগেট থেকে আসে, বাংলা মোটর থেকে আসে, তারপর এই বাংলা মোটর দিয়ে যায়, আবার এটা হচ্ছে হাতিরপুল থেকে যায়। এগুলো কিন্তু মিটিগেট করা যায়। এছাড়া এইখানে এই যে এই হাতির ঝিলের পরে যে অংশটা, এখানে হিউজ একটা এরিয়া, যেটা গুলশান লেক আর বনানী লেক, এখানে কিন্তু প্রায় অ্যারাউন্ড হাতির ঝিলের মতোই এটা। এখানে যদি দুই পাশ দিয়ে যদি রোড তৈরি করা যায় তাহলে কিন্তু এই ঝিলগুলো পলিউশনের হাত থেকে বেঁচে যাবে। এখানে সব সুয়ারেজ পলিউশন সব চলে আসে এবং পানি স্বচ্ছ হয়ে যাবে। এই দেখেন, এই যে আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে এই রাস্তা কনস্ট্রাকশন করার কারণে এখানে অবস্থাগুলো হয়ে গেছে। এখানে নিশ্চিত নন্দন একটা ব্রিজ তৈরি করে যদি নিচ দিয়ে রাস্তা থাকে এবং এই প্রবাহটা যদি স্বাভাবিক করে ফেলা যায়, দ্রুত চলে আসবে, তাহলে এইখান দিয়ে সরাসরি একবারে বারিধারা ডিওএইচএস পর্যন্ত চলে যেতে পারে। তারপরে এখানে কিন্তু এই সুযোগ আছে, বারিধারা ডিওএইচএস এর সাইড দিয়ে খাল আছে, এগুলো একবারে সরাসরি কিন্তু এইখানে গিয়ে রেডিসনের পিছনে সুন্দর একটা ওয়াটারওয়ে করে এইখানে দেখেন প্রচুর জ্যাম হয় এই এরিয়াটায়, এখানে প্রচুর জ্যাম হয় এই এরিয়াটা। এটা হচ্ছে উত্তরা থেকে আসে, উত্তরা থেকে আসার পরে এইখান থেকে বেসিক্যালি জ্যামে পড়ে, এই জ্যামে পড়ে যায়, ফ্লাইওভার উঠুক বা নিচ দিয়ে যাক, এইখান থেকে শুরু করে একবারে মহাখালী ফ্লাইওভার পর্যন্ত তাদেরকে জ্যামে থাকতে হয়। তো যদি এইখানে দুই দিক দিয়ে যদি এইখানে দেখেন, যদি আমি দেখাই যে এটা প্রায় অনেক মোটা একটা এরিয়া পড়ে আছে, যেটা সুন্দর একটা ওয়াটারওয়ে হয় এবং এখানে টোটাল ইয়েটা হচ্ছে অ্যারাউন্ড ফিটে যদি দেখি, ফিট 508 ফিট, আর এটাকে যদি মানে রাস্তা তো এত বেশি দরকার নাই, 30 থেকে 40 ফিট রাস্তা বা 60 ফিট হলেই যথেষ্ট, 2 ফিট দিয়ে, তাহলে এর সুন্দর রাস্তা হয়ে যাবে। রাস্তা হওয়ার পরেও অ্যারাউন্ড 400 ফিটের মতো জায়গা বাকি থাকবে। You see, this is, you see, around 85 feet. No need, I need 60 feet. And this area also use, and here also need 60 feet. So see, up to this, this. So the huge opportunities here. So it's difficult but not impossible. If create, it will be huge impact. এটা খুবই একটা উপকারী হবে Traffic Jam নিরসনের কারণে। তো এখন এই যে এরপরে যেটা বনানী দিয়ে গেছে, এইখানে বনানী এত মারাত্মক জ্যাম হয় এই সমস্ত এরিয়াতে। তো এই সমস্ত এরিয়ার ট্রাফিকগুলো যদি দুই দিকে যদি রাস্তা তৈরি করা হয় এবং এখান দিয়ে যদি নৌকা বা ট্রলার অথবা স্পিড বোট, মেকানাইজ বোট চলে, তাহলে কিন্তু একবারে ঢাকা শহরের অর্ধেক অংশ এইখান থেকে শুরু করে একবারে এখান থেকে এই শেষ পর্যন্ত চলে আসতে পারে, এই পর্যন্ত চলে আসতে পারে। তারপরে আরেকটা স্কোপ আছে এখানে বুড়িগঙ্গা নদীতে চলে যাওয়ার, এখানে হিউজ একটা খাল আছে। ওই যে কথা আগে বলতেছিলাম যে ঢাকেশ্বরী মন্দির এর এরিয়ার এইদিকে যে ইয়েটা আছে, এইখানে কিন্তু ওই সরাসরি আপনার যদি এখানে কিন্তু খাল ছিল, এই যে নদী এই রাস্তা হওয়ার কারণে এখানে কি হয়েছে, এই খালটা বন্ধ হয়ে গেছে। তো এখানে যদি সুন্দর একটা দৃষ্টিনন্দন ব্রিজ তৈরি করে দেওয়া হয়, এই যে এদিকে অলরেডি আছে করে, এই যে এখানে দেখেন স্পেস কিন্তু আছে, এই যে গাছ, এটা স্পেস আছে, স্পেস আছে, এই স্পেস আছে এখানে, এই দিক দিয়ে গিয়ে এই যে এখানেও কিন্তু স্পেস আছে, এই যে লেক পর্যন্ত একটা স্পেস আছে। এখান থেকে গিয়ে যদি কোনোভাবে ধানমন্ডি লেকে এই যে দিক দিয়ে দেখেন পুরো ফাঁকা গাছ, লেক টেক আছে, এই আছে, এই যে ধানমন্ডি এই এরিয়াতে যেতে পারলে কিন্তু পুরা ধানমন্ডি, মোহাম্মদপুর এবং সংলগ্ন যত এরিয়া আছে, যেমন এই মিরপুর পর্যন্ত এই সমস্ত এরিয়া থেকে কিন্তু অল্টারনেটিভ একটা ইয়ে পাওয়া যাবে, ওয়ে পাওয়া যাবে। যেমন দুই দিক দিয়ে যদি রাস্তা তৈরি করে এবং এখান দিয়ে যদি স্পিড বোট এগুলো চলে, তাহলে দেখতেও দৃষ্টিনন্দন হবে এবং এই সমস্ত লেকগুলো বেঁচে যাবে। ফিউচারে এগুলাকে অকুপাই করার কোনো সুযোগ থাকবে না এবং পানি হবে স্বচ্ছ, কোনো রকম পলিউশন এখানে যেতে পারবে না। এবং এগুলো এখানে যে ঢাকা শহরে যে 65টা খাল আছে সেগুলো আলোচনা করতে অনেক সময় লাগবে, বাট এগুলোকে যতদূর সম্ভব সেটাকে যদি সঠিকভাবে ইয়ে করা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। আবার খালগুলোকে আমরা একটু আবার আমরা খালগুলোকে একটু দেখে আসি। এই খালগুলো কিন্তু যদি খনন করা যায়, এই যে প্রচুর জায়গা আছে, এই সমস্ত জায়গা দিয়ে খনন করলে পানির ফ্লো হবে এবং দুই দিক দিয়ে চলাও যাবে। এই খালগুলোকে যতদূর সম্ভব যেগুলো জায়গা আছে রাস্তা তৈরি করার এবং যেগুলো ইয়ে নাই সেগুলোকে কিন্তু আপনার ওয়াকওয়ে তৈরি করা যায়, যে হিউজ এরিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু করা যায়।
রাজধানীর খাল নিয়ে কম খোলা হয়নি জল। খালের তদারক ছিল ওয়াসা।
আসলে এগুলোর মতো জায়গায় হিউজ এরিয়া অকুপাই হয়ে যাচ্ছে, দখলদাররা দখল করে নিচ্ছে। এগুলোকে দখল মুক্ত করে নিয়ে আসলে ঢাকা শহরে কিন্তু একটা বিকল্প সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা তৈরি হবে। দুই দিক দিয়ে রাস্তা এবং মাঝখান দিয়ে চলবে হচ্ছে স্পিড বোট, পানি হবে স্বচ্ছ, দেখতে খুবই সুন্দর লাগবে। এবং এইভাবে কিন্তু ঢাকা শহরের যে Traffic Jam সেগুলো কিন্তু কিছুটা হলেও রিমুভ হবে এবং মানুষ খুবই এই সমস্ত নদীপথ এবং সাইডে যদি রাস্তা থাকে তাহলে সুন্দরভাবে এখানে চলতে। তাই সঠিক পরিকল্পনা দ্রুত নেওয়া দরকার। এই যে এগুলোকে যদি এখনই না করা যায়, এই যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাচ্ছে, এগুলো আর কখনো সম্ভব হয় না। অলরেডি আগে কিন্তু এই যে এই এরিয়াটায় এখানে এই যে কারণ বাজার মোড় থেকে শুরু করে ধানমন্ডি লেক পর্যন্ত এটা কিন্তু আগে একটা খাল ছিল, এটা ভরাট হয়ে রাস্তা হয়ে গেছে। এখন এটাকে আবার খাল করা ভেরি ডিফিকাল্ট। যদি এটা থাকতো তাহলে কিন্তু এই গুলশানের লোক ধানমন্ডি কত ইজিলি চলে যেতে পারতো, ইজিলি চলে যেতে পারতো। আবার ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর এই সমস্ত এরিয়া থেকে জায়গাতলা, হাজারীবাগ থেকে ইজিলি যেতে পারতো। তো আমাদের এখন অবহেলায় যে এইটুকু রাস্তা মাত্র যদি ওয়াটারওয়েতে যেতে পারতো দৃষ্টিনন্দনভাবে, এখন জ্যামে বসে থাকে হয়। তাই এখনই আমাদেরকে এই ব্যাপারগুলো সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নিয়ে এগুলোকে সুন্দর, এটা তো এলিভেটেড এক্সপ্রেস, এই স্পেসও আছে, এখানে যদি খনন করা যায় এবং রেল লাইনকে একটা ব্রিজ তৈরি করে দেওয়া যায় তাহলে সুন্দর রাস্তা হবে এবং ওয়াটারওয়েজ হয়ে যাবে। এবং এই যে এখান দিয়ে অলরেডি মেট্রো রেলের কাজ শুরু হয়ে গেছে, এই যে এগুলো মেট্রো রেলের কাজ শুরু হয়ে গেলে যে সমস্ত যে ইয়েগুলো, বালু নদী, বিশাল নদী, এগুলো অলরেডি রাস্তা হয়েছে, চিকন একটা ব্রিজ হয়েছে, হয়েছে এবং নদী অনেক এরিয়া চেপে গেছে। এগুলোকে খনন করে নদীর যে অংশ আছে সেটা দখলমুক্ত করতে হবে। দখলমুক্ত করে নিচ দিয়ে দুই পাশ দিয়ে রাস্তা তৈরি করে দিতে হবে। রাস্তা তৈরি করে দিলে এখানে মেট্রো রেল যাক, যা ইচ্ছা তাই যাক, আন্ডারপাস যাক বা উপর দিয়ে যাক, কোনো সমস্যা নাই। শুধু পরিকল্পনা করতে হবে। করলে এই যে এইখান থেকে দেখেন টঙ্গীতে মানুষ যে টঙ্গী থেকে আসে, টঙ্গীতে এই যে এটা হচ্ছে টঙ্গী, এইখান থেকে যদি রাস্তার দুই দিক দিয়ে যদি মানে নদীর দুই পাশ দিয়ে যদি রাস্তা তৈরি করা যায় এবং এই যে সমস্ত ব্রিজকে যদি একটু সুন্দরভাবে আরো বা ইয়ে করা যায়, রেনোভেশন করে দুই দিক দিয়ে রাস্তা তৈরি করা যায়, এখান দিয়ে সরাসরি আশুলিয়া এই উত্তর এরিয়া থেকে এখানে কিন্তু প্রচুর ট্রাফিক এই দিক দিয়ে চলে যেতে পারবে। এবং বিশেষ করে এই যে উত্তরবঙ্গ থেকে এই রাস্তা দিয়ে সব গাড়ি আসে, হিউজ ট্রাফিক এখানে, হিউজ। আবার এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, এখানে একবার ইয়ে থেকে নবীনগর থেকে সব ট্রাফিক এসে এখানে ঢুকবে। আর এইদিকে তো অলরেডি উত্তরা থেকে এমআরটি হয়েছে, সব ট্রাফিক এসে ঢুকবে। ঢাকা শহরের অবস্থা এখন যা জ্যাম আছে তাইতেই মাথা খারাপ, সামনে যে জ্যাম হবে এতে আর মানুষ চলাফেরা করার মতো অবস্থা থাকবে না। তাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে যদি এদিক দিয়ে রাস্তা তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু, এবং যদি নথিপত্রের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কিন্তু এই Traffic Jam এতটা হবে না, এটা অনেক অংশে কমে যাবে। এবং এই যে এগুলো ইয়ে হয়ে নতুন করে যে প্রজেক্টটি হচ্ছে সেগুলো এই বিচার বিশ্লেষণ করে পরিবেশের ছাড়পত্র আছে কিনা জানি না, বাট এগুলো নদীর যে জায়গা এরিয়া আছে সেগুলোকে দখলমুক্ত করতে হবে। এই যে সমস্যাগুলো হয়ে গেছে এইখানে, যেমন এই সমস্যাগুলো হলো এই এরিয়াতে অলরেডি কিন্তু এই সমস্যা হয়ে গেছে গুলশান এরিয়াতে। এই যে এগুলো ওই রাস্তা হওয়ার কারণে, এই যেটা হচ্ছে সৌদিয়ান এম্বাসি, এত সুন্দর জায়গা, এখানে যদি ব্রিজটাকে দৃষ্টিনন্দন করা যায়, দুই দিক দিয়ে রাস্তা করা যায়, এটা ভেনিসের মতো, ভেনিস সিটির মতো এটা হয়ে যাবে। এবং এইখানে এই যে ব্লক হয়ে গেছে, এগুলোকে দৃষ্টিনন্দন ব্রিজ করে রাস্তা করে দিতে হবে। এদিকে যে এখানে যেগুলো হয়েছে এগুলোকে উঠিয়ে সুন্দরভাবে করতে হবে। এগুলো এখনই সিদ্ধান্ত নেওয়া দরকার। এই যে এখানেও হয়ে গেছে, এগুলোকেও ইয়ে করতে হবে। এবং সব আরো যে নতুন সিটিগুলো হয়েছে, যেমন এখানে জলসিঁড়িতে অলরেডি আর্টিফিশিয়াল কিছু ক্যানাল তৈরি করা হয়েছে, এটা গুড, বাট এই যে অবস্থাগুলো আছে এভাবে রাখা যাবে না।
উঁচু করে ব্রিজ তৈরি করতে হবে সুন্দরভাবে দেখতে, গাড়ি চলবে এবং নিচ দিয়ে স্পিড বোট বা মেকানাইজ বোট চলবে, দুই দিক দিয়ে রাস্তা থাকবে, সেখান থেকে চলবে। এবং পানির যদি ফ্লো থাকে তাহলে তো আরো সুন্দর লাগবে। এখানে এই যে শীতলক্ষ্যা রিভার, এটাকে একবারে যতটুকু গভীরতা দরকার খাল, অতটুকু গভীরতা যদি করে দেয়, তাহলে এই যে শীতলক্ষ্যার এখানে যদি যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস আছে সেগুলোকে করে দেয়, এখান থেকে পানি গিয়ে বালুতে চলে যাবে এবং একটা ফ্লো থাকবে, যেভাবে যাবে এইভাবে যাবে, দুইটা ফ্লো থাকবে। এই আপ স্ট্রিম থেকে একটা দিতে পারে, এদিক দিয়ে এদিকে চলে যাবে, তারপরে হচ্ছে এদিকে চলে যাবে, দুইটা হয়ে থাকলো। এবং পূর্বাচলে তো প্রচুর খাল আছে, পূর্বাচলে কিন্তু প্রচুর খাল আছে, প্রচুর খাল, কিন্তু এগুলো অকুপাই হয়ে যাচ্ছে, এগুলো এই খালগুলো অকুপাই হয়ে যাচ্ছে। এই খালগুলো দেখেন এখানে, এইটা যদি এই যে সমস্ত জায়গায় বাড়িঘর হয়ে গেছে অলরেডি, তো এগুলো যদি সামহাও কোনোভাবে এখানে এই যে এই দিকে জায়গা আছে খালগুলোকে এখানে যদি শীতলক্ষ্যার সাথে কানেক্ট করে দেওয়া যায় শীতলক্ষ্যার সাথে, এবং এই পূর্বাচলের ভিতর দিয়ে গিয়ে যদি এই যে এইভাবে খাল আছে এগুলো বালু নদীতে যায় এবং বালু নদীর পানি যদি শীতলক্ষ্যাতে যায়, মানে এখানে প্রচুর এক গভীরত্ব করলে ভালো একটা ফ্লো হবে পুরা এরিয়াতে। যদি এই বোট বা মেকানাইজ বোট থাকে অথবা স্পিড বোট থাকে, নৌকা থাকে, এগুলো সুন্দরভাবে অল্টারনেটিভ একটা সিস্টেম করলে আশেপাশে যেতে পারবে বা দূরেও যেতে পারবে। এই খালগুলোকে মারা যাবে না, তাহলে কিন্তু ঢাকা শহরে অলরেডি ভয়াবহ অবস্থা, জ্যাম হয়ে গেছে এবং এখন ঘনত্ব মনে হয় পৃথিবীর মধ্যে সর্বোচ্চ এবং সবচেয়ে বসবাসের অযোগ্য হিসাবে মনে হয় 165 নম্বরে আছে, এর পিছনে মনে হয় 5টা আর দেশ আছে। এটা খুবই খারাপ অবস্থা। এগুলোকে যদি এখনই ব্যবস্থা না নেওয়া যায় তাহলে কিন্তু খুবই একটা ব্যাগতিক অবস্থা হবে। তাই এগুলো এই Traffic Jam নিরসন করার জন্য এটা খুবই একটা জরুরি জিনিস। এই খাল এবং নদী ব্যবস্থাপনা, চারদিকে যে ঢাকা শহরের নদী আছে সুন্দর, এরকম পৃথিবীতে কোন শহরই আছে যে চারদিক দিয়ে নদী, এই যে ঢাকা শহরে চারদিক দিয়ে নদী, চারদিক দিয়ে নদী, একবারে পেরিফেরি পুরা সব রিভার। রিভার। এগুলোকে যদি ই করা যায়, সুন্দর ম্যানেজমেন্ট করা যায়, দুই দিক দিয়ে রাস্তা থাকবে ভেনিসের মতো অথবা মস্কো রিভারের মতো, তাহলে কিন্তু এগুলো এই সুন্দর মেনটেন হবে, কোনো পলিউটেড হবে না। যদি রিটেনিং ওয়াল করা যায় দুই দিক দিয়ে, কোনো পলিউশনও হবে না, পানি হবে স্বচ্ছ। এবং দরকার হলে শীতলক্ষ্যা এই যে পর্যন্ত চলে গেছে, শীতলক্ষ্যা পর্যন্ত জল হারিয়ে অলরেডি এই পূর্বাচল চলে গেছে, তারপরে ইয়েও চলে গেছে। এই যে এখানে যদি আমরা ইয়ে দেখি, এটা হচ্ছে বসুন্ধরা এরিয়া। এই যে বসুন্ধরা এরিয়া যদি আমরা দেখি তাহলে কিন্তু এটাও এই অবস্থা। এটা বসুন্ধরা এরিয়া, এই যে Tarabo Bridge, and this is actually Bashundhara area, you see. This is Jamuna Future Park area, something like that. জোয়া শহরা থেকে এটা এইভাবে চলে আসছে। এই যে এইখানে নতুন বাজার, এই যে বসুন্ধরার এইখানে গেট আছে, এইভাবে যেতে যেতে একবার নদী মধ্যে চলে গেছে। তো এখানে তো খালগুলো আছে, কিন্তু এই যে বালু নদী থেকে যে খালটা এখানে চলে আসছে, এইখান থেকে যদি ফ্লো করানো যায়, ওয়াটার ফ্লো করানো যায়, তাহলে কিন্তু এই বসুন্ধরা হাউজিং যে এরিয়া আছে এটাকেও কিন্তু সুন্দর করা এবং একটা দুই দিক দিয়ে রাস্তা তৈরি করবে, মাঝখান দিয়ে ট্রলার অথবা মেকানাইজ বোট অথবা স্পিড বোট চলবে, তাহলে কিন্তু একটা অল্টারনেটিভ যোগাযোগ ব্যবস্থা হবে। এই যে এখান দিয়ে এসে এটা সরাসরি কিন্তু আবার এই বালু নদীতে মিশতে পারে, অথবা এই যে এখানে সরাসরি চলে আসবে হচ্ছে রামপুরা খালে, রামপুরা খাল থেকে হাতিরঝিলে চলে গিয়ে গুলশান, বনানী, ওইদিকে কারণ বাজার সব দিকে চলে যেতে পারবে। এবং এই যে এই খালটা এখানে একটা অবস্থাকল করে ফেলছে এই রাস্তাটার কারণে। এইদিকে কিন্তু সুইচ গেট আছে, এগুলো কোনো দরকার নাই, এগুলোকে অত্যাধুনিক করতে হবে। অত্যাধুনিক করে যখন যদি কোনো ফ্লাড হয় যাতে এটাকে প্রোটেকশন দেওয়া যায় ওরকম করতে হবে নেদারল্যান্ডের মতো। এখানে ওপেন করে দিতে হবে, এই খালটাকে একটু মোটা করতে হবে। দেখেন কোটি কোটি টাকা খরচ করে পূর্বাচলে, এই যে পূর্বাচলে ইয়ে করা হয়েছে, কিন্তু এই যে অল্টারনেটিভ খাল তৈরি করা হয়েছে, এটা কোনো কাজে আসতেছে না। এখানে কোনো নদী ইয়ে চলে না, রাস্তা দুই দিক দিয়ে ওইরকম নাই বা কোনো বোর্ডও চলে না। যদি আর একটু মোটা করতো সঠিক প্ল্যানিং এ, এবং এগুলো যদি এই যে নিকুঞ্জের এগুলোর সাথে কানেক্ট করে দিত, এই নিকুঞ্জ এরিয়ার সব লোক কিন্তু এটা দৃষ্টিনন্দন হইতো। এখান দিয়ে গিয়ে বালু নদীতে চলে যেত, এখান দিয়ে জলসুরিতে চলে যেত, একটা ইয়ে থাকতো। তো এখানে হাজার হাজার কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো কাজ আসতেছে না। এগুলাকে তাহলে এখানে দৃষ্টিনন্দন ব্রিজ তৈরি করতে হবে, কানেক্ট করতে হবে। আর যেগুলো অলরেডি আছে সেগুলোকে যদি আমরা প্রপারলি মেনটেন করি তাহলে কিন্তু ঢাকা শহরে ট্রাফিক জ্যামটা অনেকাংশে নিরসন হবে এবং একটা দৃষ্টিনন্দন শহর হবে এবং ট্রাফিক জ্যাম অনেকটাই কমে যাবে। এছাড়াও এখানে তো প্রচুর হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, এত লোক, সেগুলোর যে সুয়ারেজ সিস্টেমটা থাকবে, যদি নদীর দুই পাশে যে রাস্তা হবে, রাস্তাটা যদি বক্স তৈরি করে এই sewerage system, water system, water line, sewer line, তারপরে হচ্ছে ইলেকট্রিসিটি লাইন, তারপরে ডিফারেন্ট কেবল যে ইয়েগুলো আছে ইন্টারনেটের, এগুলোকে যদি দিয়ে দেওয়া যায়, এখান থেকে যাবে।
লোকজন এই যে যেমন টঙ্গী এরিয়াতে প্রচুর পলিউশন হয়, এই যে পলিউট করে এরা। ওকে, ঠিক আছে, তোমরা এখানে দাও, আমাদের রাস্তা থাকবে, রাস্তার নিচ দিয়ে খালের মতো বক্স থাকবে, তোমরা তোমরা টাকা দিবা, আমরা এটা গভর্নমেন্ট ট্রিটমেন্ট করে পিওর পানি নদীতে ছেড়ে দিবে, নদীর পানি থাকবে ক্লিন। তারপর এখানে ফিশিং করা যায় ঢাকা শহরের চারদিক দিয়ে, অ্যারাউন্ড এটা 100 না 80 কিলোমিটারের মতো নদী এবং খাল টাল মিলে প্রায় 100, মোর দেন 100 কিলোমিটার আছে। এগুলোকে ফিশিং এর আওতায় আনলে প্রচুর ফিশ হবে। এখন তো কোনো এখানে জীবই বাঁচতে পারে না, এই সমস্ত নদীতে কোনো জীব নাই, মাছ তো দূরের কথা, কিছু নাই। এগুলোকে সঠিক পরিকল্পনা করলে কিন্তু ঢাকা শহরের মতো একটা শহর অনেক সুন্দর করা যায়। এটা সবকিছু আছে, কিন্তু ব্যবস্থাপনা নাই, দিন দিন এটাকে একবার ধ্বংস করে দেওয়া হচ্ছে।